প্রতি বিভিন্ন সহযোগী সংগঠন সহ উপজেলা থেকে আগত প্রিয় দিনী ভাইরা, সম্মানিত উপস্থিতি, দুটি বিষয় দুটি বিষয় মিলে একটি বিষয়, সেটি হলো অব্যাহতভাবে আমরা দেখছি বছর ধরে বিভিন্ন পর্যায়ে ইসরায়েল আগ্রাসন স্থাপন করেছেন। এর প্রতিবাদে এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের দাবিতে আজকের আমাদের এই মিছিল ছিল। শেখ হাসিনার পতনের জন্য আজকের মিছিল ছিল না, কোন সংগঠনকে ক্ষতি করার জন্য, হেয় করার জন্য আজকের মিছিল ছিল না, সরকারের পতনের জন্য আজকের মিছিল ছিল না। আমরা আজকে আশা করেছিলাম, যেহেতু আমাদের সরকার ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করেছে, আমরা আশাবাদী ছিলাম প্রশাসনের ভাইদের সহযোগিতায় আজকে আমরা মিছিল নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করব। কিন্তু চোর না শোনে ধর্মের কাহিনী, যত ভালো কথাই বলুক না কেন, পীর সাহেব হুজুর চরমোনাই যদি হুঙ্কার দেয়, এদেশে এমন কোন সংগঠন নাই এবং এমন কোন শক্তি নাই যেই শক্তি পীর সাহেব হুজুর চরমোনাইয়ের হুঙ্কারকে বাধাগ্রস্ত করতে পারে। আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, আশা করছি এদেশে আবার আমাদের মৃত্যু হবে। আমরা আশা করি শাহাদাতের মউত, আমরা আশা করি রাজপথে মৃত্যু হবে আমাদের, আমরা আশা করি আল্লাহর কাছে শহীদ হিসেবে আমরা উপস্থিত হব। এই মৃত্যুর তামান্না নিয়ে, শহীদ হওয়ার তামান্না নিয়ে আজকে আমরা মিছিল অবতীর্ণ হয়েছি।
আমরা কোন রক্ত চক্ষুকে আমরা উপেক্ষা করতে চাইনি। আমরা চাইনি কারো নির্দেশ বাস্তবায়ন করার জন্য, আমরা চেয়েছি আল্লাহ করার জন্য। কিন্তু আপনারা আমাদেরকে আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে দিলেন না। আমরা যতটুকু চেষ্টা করেছি, আল্লাহ চাইতো আমাদেরকে আমাদের নিয়াত অনুযায়ী আমাদেরকে ফল দিবেন। আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, এই ইসরায়েলি কারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খন্দকের যুদ্ধ শুরু করেছিলেন, এই খন্দকের যুদ্ধের সময় মদিনার অভ্যন্তরে থেকে মুসলিম নারী এবং শিশুদেরকে যারা শহীদ করেছিল, হত্যা করেছিল, নির্যাতন করেছিল, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে বিতাড়িত করেছিলেন। বিতাড়িত হওয়ার পরে তারা খায়বার অবস্থান নিয়েছিল। সেখানে যে মুসলমানদের বিভিন্ন মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে তারা লিপ্ত হওয়ার প্রমাণ পাওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে খায়বার থেকে উৎখাত করেন। এরপরে তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়েছিল। বর্তমানে আমেরিকার মদদে তারা আজকে ফিলিস্তিনি রাষ্ট্রের মধ্যে হিসাবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। কিয়ামতের পূর্বে মুসলমানদের বিজয় হবে। আপনারা যারা প্রশাসনের দায়িত্ব পালন করছেন, আমরা বিশ্বাস করি আপনারা মুসলমান, আপনারা ইসরায়েলকে ঘৃণা করেন, ফিলিস্তিনির পক্ষে আপনারা আছেন, কিন্তু বিভিন্ন কারণে হয়তো আপনারা পারছেন না। আল্লাহর কাছে আমরা দোয়া করি বাংলাদেশের সকল মানুষদেরকে যেন ফিলিস্তিনের পক্ষে প্রকাশ্যভাবে
স্বাধীন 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 চাই। ইসরায়েলের দোসররা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের পণ্য বয়কট বয়কট, নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن.